সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শিলালের সম্ভব সব সমস্যা Shady. সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলের সংব সব সমস্যা নমস্কার ভালো আছেন ভালো নেই কেন সময় খারাপ যাচ্ছে নিশ্চয়ই আপনি আমার কাছে আসেননি একদম হানড্রেড পারসেন্ট আপনি আমার কাছে এলে আপনার এই সমস্যা আসতো না ঘরে বসে থাকবেন সমস্যা নিয়ে বসে থাকবেন কষ্ট পাবেন চিন্তা করবেন তো আপনার সমস্যা বাড়বে না তো কমবে তাই সমস্যা কাটাতে হয় না কাটালে সমস্যা যায় না কোনোদিন গোল্ডেন টাইম আসে না সমস্যা কাটালে তবে গোল্ডেন টাইম আছে যারা ভাবছেন এখনও তাহলে ভাবা বন্ধ করুন ফোন করুন নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো এই নম্বরে ফোন করুন যোগাযোগ করুন অবশ্যই আপনি ভালো থাকবেন চলুন দেখে নিই কী বলছি আজকে রাশিফল সবার আগে মেজ রাশি সন্তানের উন্নতি কাজে অগ্রসর রিলেশনশিপ ভালো অনেকগুলো কাজ আপনি আজকে গুছিয়ে করতে পারবেন বিষ রাশি পারিবারিক ক্ষেত্রে শুভ শিক্ষাক্ষেত্র শুভ কোনো ঝামেলা না জড়িয়ে জাস্ট নিজের চরকায় তেল দিন মিথুন রাশি দুঃসাহস না দেখানোই ভালো সৎসাহস আজকে আপনাকে অনেকটা এগিয়ে দেবে দুঃসাহস আপনাকে অনেকটা পিছিয়ে দেবে কর্কট রাশি অপ্রিয় কথা বলা ঝামেলা করা লোকের সঙ্গে বাঘ জড়িয়ে যাওয়া আজকে আপনার অশান্তি কারণ হবে আজকে আপনার মিষ্টি মুখ মিষ্টি কথা আপনার এ টু জেড সমস্ত কাজ হয়ে যাবে সিংহ রাশি মাথা গরম চলবে না আপনাকে অন্যায়ের প্রতিবাদ করার দরকার নেই যে সয় সে রয় আজকে এই ফর্মুলা আপনার জন্য খুব ভালো কন্যা রাশি বহু ব্যয় যোগ ঝ্যামেলা ঝঞ্ঝার যোগ বিপদে পড়ার যোগ দুর্ঘটনার যোগ সাবধান তুলা রাশি আয়ের ক্ষেত্রে গণ্ডগোল ঘুষ খাওয়া দু নম্বরী কাজে যাওয়া লক্ষ্যে ঠকানো প্রতারিত করা মিথ্যে কথা বলা কর্মক্ষেত্রে ভুলভাল করা চলবে না মন দিয়ে কাজ করুন সততা রাখুন আপনি সৎ মানুষ ব্যালেন্স মানুষ ব্যালেন্স থাকুন আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাম আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্যবিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্য শ্রীলাল এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগা সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন শ্রীলাল শুধুমাত্র আপনাদের জন্য

নতুন কাজের সুযোগ বেকারা নতুন কাজ পেতে পারেন যোগাযোগ আসছে বিবাহে যোগাযোগ আসছে ধনুরাশি আজ রিক্স নেওয়াটা ঠিক হবে না ঝামেলা বোধে যাওয়াটা ঠিক হবে না কোনো খেলুর কীর্তি কোনো ব্যাপারে নাক গলানো আজকে না করাই ভালো এতে আপনার ভাগ্য অবনতি হবে মকর রাশি করে গিয়ে আঘাত মামলা মোকদ্দমা লিগাল ঝামেলা যত না করবেন তত ভালো আজ গান্ধীজির গল্পটা চোখ কান এবং মুখ তিনটেই বন্ধ রাখুন কুম্ভ রাশি আপনার জীবনসঙ্গীর অসুবিধা ব্যবসা ক্ষেত্রে গণ্ডগোল চুরি লোকে আপনাকে ফাঁসি দিচ্ছে বা লোকে আপনাকে ভুল বোঝাচ্ছে আপনি ব্রেন ওয়াশ হয়ে যাচ্ছেন এরকম যোগ দেখা যাচ্ছে মিন রাশি শত্রুতা ঝামেলা জঞ্জাট ভুল চিকিৎসা নিজেকে আরেকটু যত্নবান হতে হবে প্রয়োজনে আলোচনা করতে হবে পরামর্শ নিতে হবে বলছিলাম না কয়েকটা ঘন্টা খারাপ আছে আপনার তাই খারাপের মধ্যে এখনও চলছে না আপনি অর্থাৎ সাবধানতা অবলম্বন করবেন আজকের মতন বিদায় নিচ্ছি কালকে আসবো আবার কথা দিয়ে গেলাম